আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান রড সিমেন্টের দাম। বর্তমানে রড সিমেন্টের দাম কি, কোন কোম্পানির রডটি কী দামে বিক্রি হচ্ছে, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। বিএসআরএম পঁচানব্বই হাজার টাকা টন, একেএস একানব্বই হাজার টাকা টন, বিএআরএম নব্বই হাজার টাকা টন, সোমা স্টিল বিরানব্বই হাজার টাকা টন, আনোয়ার স্টিল বিরানব্বই হাজার টাকা টন, জিএসআরএম একানব্বই হাজার টাকা টন। বন্ধুরা, রড এবং সিমেন্টের দাম প্রতিদিনই ওঠানামা করে। তো যখন আপনি মালামালটি কিনবেন তখন যাচাই বাছাই করে কিনবেন আর ভালো কোম্পানির মালটি কেনার চেষ্টা করবেন। চলুন দেখে নেওয়া যাক, আমরা আরও কয়েকটি কোম্পানির রডের দাম আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি এখন আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। কিং স্টিল একানব্বই হাজার টাকা, রানি স্টিল নব্বই হাজার টাকা, ঢাকা স্টিল তিরানব্বই হাজার টাকা, জিএসআরএম নব্বই হাজার টাকা, কেএসআরএম একানব্বই হাজার টাকা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বর্তমান রড এবং সিমেন্টের দামটি দেখাচ্ছি। রডের দামটি দেখালাম, এখন সিমেন্টের দাম দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আপনি যদি এখন আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সিমেন্ট স্ক্যান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা ব্যাগ, এটা হোলসেল রেট, পাইকারি রেট। বসুন্ধরা সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা রেট, আমান সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা রেট, কিংব্যান সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা রেট, আনোয়ার সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা রেট, আকিজ সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা রেট, সেভেন রিং সিমেন্ট পাঁচশো বিশ টাকা রেট। তো বন্ধুরা মনে রাখবেন, রড সিমেন্টের দাম কিন্তু প্রতিদিন ওঠানামা করে। চলুন দেখে নেওয়া যাক, আমি আপনাদেরকে আরও কয়েকটি কোম্পানির সিমেন্টের দাম দেখাবো। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সিমেন্ট কেনার ক্ষেত্রে অবশ্যই দেখে শুনে মালটা কিনবেন, যে কোম্পানির মালটি ভালো ওই কোম্পানির মালটা কেনার চেষ্টা করবেন। নর্মাল অথবা কোনো কম দামি মালটা কিনবেন না। রুমি রুবি সিমেন্ট পাঁচশো টাকা, বেঙ্গল সিমেন্ট চারশো নব্বই টাকা, ক্রাউন সিমেন্ট পাঁচশো বিশ টাকা, প্রিমিয়াম সিমেন্ট পাঁচশো দশ টাকা, দেশবন্ধু সিমেন্ট পাঁচশো টাকা, ফ্রেশ সিমেন্ট চারশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, আমি আপনাকে রড সিমেন্টের দাম দেখালাম। আমি আশা করি আপনার ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। যদি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আমার ভিডিওটি আপনার অন্য বন্ধুদের মাঝে, যেন তারাও উপকৃত হয় এই ছোট্ট সুন্দর ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।